বালা মুসিবত যতই আসবে তুমি বলবা আমার আল্লাহ যথেষ্ট। এটা সাহাবায়ে কেরামরা বলতেন, বাবা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যত বালা মুসিবত আপনার আমার সামনে আসবে বাবা, যদি আমার আল্লাহরে অভিভাবক বাবা বানানো যায়, যদি বলে কয় না না আমার বালা মুসিবত আপদে বিপদে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সর্বক্ষেত্রে যদি আমার আল্লাহকে অভিভাবক বানানো যায়, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, যদি আমার আল্লাহকে শ্রেষ্ঠ অভিভাবক হিসাবে যদি আমার দিল থেকে আমি বানাতে পারি, তাহলে নিশ্চয় আমার আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আপনাকে আমাকে সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাকে অভিভাবক বানাবে? এবার এবার জালালউদ্দিন সুয়ুতি বলে কয় আয় আয়, এ বাবা মক্কার দিয়া মদিনায় যাবেনি? কয় জি, আমি মক্কার থেকে মদিনার ভেতরে আমি যাইব। কয় হাজিদের সাথে যাবি না আমার সাথে যাবি? কয় উস্তাদ আপনি, আপনি আমার উস্তাদ, আপনার আমি ছাত্র। তবে উস্তাদের লগে খানায় কাবা বাইতুল্লাহ আইসি, আবার আপনার লগে আমি মদিনার ভেতরে যাইতে চাই। এ বাবা হাতিমে কাবার কিনারা আইয়া বাবা এবার দাঁড়াইলেন। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে ছাত্র আয়, আমার কিনারায় দাঁড়া। এ বাবা যখন নাকি দাঁড়াইলেন, আমার আঙ্গুল ধর, চোখ দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে। এবার কয় সামনে কয়েক কদম হাঁট, সামনে হাঁটতেছে, কয়েক কদম দিছে, কয় চক্ষু খোল। চক্ষু খুইলা দেখে নবীর রওজার সামনে দাঁড়ায় রইছে।
এটা ছিল জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। কয় তার বাবার মনে বড় আশা ছিল আমার সন্তানটা বড় আলেম হবে। এ বাবা আপনার আমার তকদিরটা ভালো, আজকে বাবা এই ফজলুল উলুম মাদ্রাসার মধ্যে বাবা সতেরো জন আজকে কোরআনের হাফেজ হইছে, মাথায় পাগড়ি নিবে রে মুমিন।
এই ছাত্রগুলি কত দামি, কত দামি, তাদের বাবা সিজার ভিতরে কোরআন ঢুকছে। আপনি আমি দুইটা তিনটা সূরা তিন দিন না পড়লে আমি মুখস্থ করতে পারি না রে বাবা। গত চার দিন আগে আমি রে মুমিন রাজবাড়ি গোয়ালন্দর ভিতরে মাহফিলে ছিলাম, ওই জায়গার ভিতরে বাবা চারজন
হাফেজ রে পাগড়ি মাথায় দিলাম, তার মধ্যে একটা হাফেজ হইছে মাত্র এগারো মাসে। পিসি একটা পোলা আমি দেখা অবাক, জিজ্ঞাসা করলাম তুইও কি পাগড়ি নিবি? কয় জি হুজুর আমি পাগড়ি নিব। আমি বললাম তোরে তো পছন্দ হয় না। কয় হুজুর আমার সিনার মধ্যে আমি তিরিশ পারা কোরআন মুখস্থ লইছি। এই বাবা আপনার আমার কি মন চাই না এই যে একটা ছেলে হাফেজ বানাইতে, আলেম বানাইতে? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই তার ছাত্রটারে নসিহত করে, কয় তুমি তারে অভিভাবক আল্লাহরে বানাইবা, যদি অভিভাবক বানাইতে পারো তোমার সব সমস্যা আমার আল্লাহ সমস্যার সমাধান করে দিবে। দুনিয়া তো অভিভাবক রাখবা, আখিরাত তো অভিভাবক রাখবা। কাকে জোরে বলেন কাকে?
আল্লাহকে অভিভাবক রাখবা বাবা। কারণ হইছে আলেম ওলামারা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বাবা তাদের ভিতরে ছিল আমার মাওলা পাকের ভয়ের মুমিন। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম রে মুমিন, তিনি এবার রওজার কিনারায় গিয়া সালাম দেয়। রওজার কিনারায় গিয়া সালাম দিয়া আল্লাহর বান্দাটা এবার সালামটা দেওয়া শেষ।
এবার জালালউদ্দিন সুয়ুতি বলেন, কয় বাবা তুমি এই জায়গার মধ্যে থাকবা না, তুমি মিশরে চলে যাবা। বলো বলো। কয় উস্তাদ আমি এই জায়গায় থাকবো না, চলে যাব। এ বাবা দুনিয়ার মধ্যে যারা নাকি দুনিয়াটারে অভিভাবক বানাইছে, দুনিয়ার পিছনে ঘুরছে, কয় ইন্তেজার করো, অপেক্ষা করো, ইন্তেজার করো, অপেক্ষা করো, মরার অপেক্ষা করো, মৃত্যুর ইন্তেজার করো। কয় মৃত্যু হইতে দেরি হইবে, তুমি বুঝতে পারবা তুমি দুনিয়ায় কারে অভিভাবক বানাইছো। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কেতাবের মধ্যে বলেন, কয় মরুভূমি দিয়ে একদল হাজী সাহেব খানায় কাবা হজে যাবে, তার মাঝখান থেকে একজন হাজী ইন্তেকাল করলেন। তবে মরুভূমির মধ্যে মাটি দেওয়ার মতন, কবর খোঁজার মতন কোনো সামান তাদের ছিল না।
ওই যুগের মধ্যে কোনো সামান ছিল না। বাবা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, কয় লোকটা মারা গেল, তবে হাজির কাফেলা সবাই চলে যাবে। সবাই কাছে একটা বাড়ি, বাড়িতে গিয়া বললেন, এরে কেউ আসুনি তোমরা বলো। গিয়া দেখে একজন মহিলা একটা কোদাল দিয়া কাজ করে, কোদাল দিয়া কাজ করে। পরে মহিলাটার কিনারে গিয়া বলে, মা,
তোমার কোদালটা একটু আমাকে দেবানি, কারণ আমাদের হজের কাফেলার একটা লোক মারা গেছে, ওর কবরটা খুইদা তারপর ওই জায়গার ভিতরে আমরা একটু কাফন দাফন করব। কয় আমার শর্ত হইছে এই কোদাল আবার তোমরা দিয়া যাইবা, কোদাল আনতে কিন্তু আমি মরুভূমিতে যাইতে পারবো না। শর্তে রাজি হও তাইলে আমি দিব, নচেত আমি তোমাদেরকে কোদাল দিতে পারবো না।
ঠিক এই বাবা তিনি কোদালটা দিলেন। দেওয়ার পরে এবার কোদালটা আনলেন, কবর খুঁজলেন। কবর খোদার পরে রে মুমিন, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, কয় দুনিয়াটারে অভিভাবক বানাইলে কি হয় রে মুমিন? আর একজন আলেম ওলামার পরামর্শ অনুযায়ী যদি চলে, আল্লাহরে অভিভাবক বানায়, তাইলে তারা কত দামি হয়। এ বাবা বলতেছে, কবর খুঁজলেন, এবার তার জানাজার নামাজটা পড়ায় এই জায়গার ভিতরে কাফন দাফন শেষ করলেন। আচ্ছা, যখন কাফন দাফন শেষ করলেন, তারপরে বাবা এবার
আল্লাহর বান্দা এবার তাড়াহুড়া করে সবাই খানায় কাবা বাইতুল্লাহ যাবে, কিন্তু তাড়াহুড়া করে কবর দেওয়ার কারণে এবার যখন মাটি সম্পূর্ণ করলেন, এবার তাকায়া দেখলেন কোদালটা নাই, কোদাল কোন জায়গায় গেছে, কোন জায়গায় কোদাল আর খুঁজা পায় না। একজনে বলল হয়তোবা কোদাল এটার ভিতরে পড়ে আছে।
কবরটা এক সাইড দিয়ে একটু খুইদা দাও, খুইদা দাও, খুইদা তারপরে কোদালটা বের করতে হবে। কেন মহিলার সাথে ওয়াদা করেছি, ওয়াদা মিস করা যাবে না। আমরা খানায় কাবা বাইতুল্লাহ যাই, মহিলা তাইলে অভিশাপ দেবে। কয় না না। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে মুমিন, জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতি বলেন, ওই কবরটা যখন একটুখানি মাত্র সামান্য খুঁজলেন, খোদার পরে বাবা
একজন হাজী সাহেব যখন কবরের মধ্যে গিয়া তাকাইছে, চোখ দিয়া তাকাইছে, তাকাইয়া দেখে বাবা মাটিতে তারে চাপ দিয়া দইরা রাখছে।
এবং ডান সাইডে যে কোদালটা আছে আগুনের রশি দিয়া কোদালটারে তার হাতের মধ্যে বেঁধে রাখছেন। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা দেখা তারা ভয় পাইয়া তাড়াতাড়ি কবরটারে মাটি দ্বারা ডাকলেন। ডাইকা মহিলার কিনারায় আইসা এবার বলে, কয় মা, মাগো তোমার কাছে ক্ষমা চাই, আমরা ভুল করে ফেলছি, কবরের মধ্যে কোদালটারে রেখে আসছি।
কয় কবরের মধ্যে কোদাল রাইখা আইছো, কোনো সমস্যা নাই, তবে যাও যাও, টাকা দিয়ে তারা হজে চলে গেলেন। এ মুমিন, তাইলে আমার আল্লাহরে অভিভাবক বানাইয়া যদি কবরে যাইতে পারি বাবা, তাইলে কবরে শান্তি। আর যদি আল্লাহরে অভিভাবক না বানাইয়া কবরে না যাই, তাইলে বাবা অশান্তির কোনো সীমা নাই। ঠিক কিনা ভুল চলে চিল্লা বলুন। তাইলে আল্লাহরে অভিভাবক বানাইতে কারা কারা রাজি? আল্লাহু আকবার। দুইটা হাত বাড়ান।